বাংলাদেশের একের পর এক ব্যর্থতায় বিসিবি টের পেল মিরাজ সাইফুদ্দিনের অভাব। অবশেষে ডাক পেল মিরাজ সাইফুদ্দিনরা। বিপিএল এবং ডিপিএলে পারফর্ম করে দীর্ঘ 18 মাস পর বাংলাদেশ জাতীয় দলে ফিরেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে 4 ম্যাচ খেলে 8 উইকেট নিয়েও নির্বাচক এবং টিম ম্যানেজমেন্টের মন ভরাতে পারেননি পেস বোলিং এই অলরাউন্ডার। আর মেহেদী মিরাজকে তো চরম অপমানিত করেছে cricket বোর্ড। সবশেষ নিউজিল্যান্ড সিরিজে দলের সহ অধিনায়ক হয়েও মিরাজকে একাদশে বাহিরে রেখেছিল টিম ম্যানেজমেন্ট। আর সবশেষ শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের স্কোয়াডই রাখেনি মিরাজকে। এদিকে বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরে মিরাজ সাইফুদ্দিনের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে বাংলাদেশ দল। তাই তো মিরাজ সাইফুদ্দিনকে বাংলাদেশ টাইগার্স ক্যাম্পের স্কোয়াডে রেখেছে বিসিবি। এক নজরে দেখে নেই বাংলাদেশ টাইগার্সের স্কোয়াড। সাদমান ইসলাম, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, পারভেজ ইমন, এনামুল বিজয়, মুশফিকুর রহিম, মমিনুল হক, শাহাদত দীপু, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, নাসুম আহমেদ, খালেদ আহমেদ, মুশফিক হাসান, নাহিদ রানা, রেজাউর রহমান রাজা এবং আবু হায়দার রনি।